দর্শক, সকাল থেকেই আমরা দেখছি যে কেয়া কসমেটিক্স এর আয়োজনে একটি মেলার আয়োজন করা
শল্যতন্ত্র বিশেষজ্ঞ এবং সার্জন।
ডিসপ্লেটা ঠিক করে দাও।
হয়েছে।
ডাক্তার
আমরা মূলত দেখব যে এই মেলায় তারা কি কি ছাড় দিচ্ছেন পণ্যতে, আমরা এটি দেখব।
বৃহস্পতিবার সকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত এবং প্রতি শুক্রবার সকাল দশটা থেকে রাত
একটু চলে আসেন, ওই থাকেন। এই মাইনুল ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আটটা পর্যন্ত রোগী
এই
ভাই ভালো আছেন?
দেখবেন।
কি মেলা চলছে আপনাদের সকাল থেকে?
জামালপুর ইম্পেরিয়াল হাসপাতাল,
আমাদের কেয়া কসমেটিকের সৌজন্যে আমরা সরাসরি কেয়া কসমেটিক থেকে আসছি।
হ্যাঁ,
কেয়ার সৌজন্যে জনসাধারণের কাছ থেকে আমরা একবারে কোম্পানির থেকে যা সঠিক রেটটা হয় সেটা আমরা একেবারে সাধারণ জনগণকে দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ।
এছাড়াও জামালপুর ইম্পেরিয়াল হাসপাতাল লিমিটেডে প্রতিদিন অভিজ্ঞ এবং বিশেষজ্ঞ ডাক্তারগণ।
মানে আপনারা কি জনসাধারণের কাছে পাইকারি রেটে মাল দিচ্ছেন?
একবারে কোম্পানির রেটে পাইকারি রেটে দেওয়া হচ্ছে।
এই যে এগুলো বড় বড় বালতি, কি অবস্থা এগুলো?
এই বালতিটা দিচ্ছি আমরা বারোশো একত্রিশ টাকার পণ্য আছে আমাদের এখানে প্যাকেজ। এই প্যাকেজটা নিলে আমরা দুইশো একত্রিশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
মানে যে যে একটু এদিক দেখান, এদিক দেখান, এদিক একটু দেখান।
হ্যাঁ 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 এখানে ডিসকাউন্ট দেওয়া আছে, সেখানে আমরা এক হাজার টাকা নিচ্ছি।
মানে যে এগুলা, এই যে যা লেখা আছে না, মানে যে জায়গায় দুই কেজি ডিটারজেন্ট পাউডার, হ্যাঁ, মানে এই এই যে এখানে দশটি পণ্য দেখতেছি, এগুলা মূলত বারোশো তিন টাকার জায়গায় আপনারা এক হাজার টাকা নিচ্ছেন।
হ্যাঁ যা লেখা আছে লেখা আছে। হ্যাঁ দুই কেজি ডিটারজেন্ট আছে বারোশো তিন টাকার। হ্যাঁ হ্যাঁ আমরা নিচ্ছি এক হাজার টাকা। এক হাজার টাকা নিয়ে আমরা তিরিশ লিটার একটা বালতি কাস্টমারকে একেবারে ফিরিয়ে দিচ্ছি। এটা শুধু কেয়া কসমেটিকের সৌজন্যে।
আর ছোট ছোট যারা যারা একদম
ছোট ছোট প্রোগ্রাম গুলো আছে, ওখানে আছে ছয়শো সত্তর টাকার প্রোগ্রাম, আমরা নিচ্ছি পাঁচশো টাকা। কাস্টমারকে দিচ্ছি একটা বালতি ফ্রি অথবা গামলা ফ্রি। তিন নম্বর একটা প্যাকেজ আছে আমাদের, ওখানে যে টয়লেট ক্লিনার আছে, সাথে ডিটারজেন্ট আছে, বিউটি সোপ আছে। আমরা দুইশো পনেরো টাকার মূল্য আমরা একশো বিশ টাকা নিচ্ছি কাস্টমারকে একেবারে কম দামে দেওয়া।
এই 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 একটু দেখান ক্যামেরা, ক্যামেরা, এই পণ্যটা কিন্তু আসলে প্রয়োজনীয় পণ্য। হ্যাঁ, দুটা সাবান, এটা এটা কি মানে এটা রেট কি?
হ্যাঁ হ্যাঁ এটা এটা কেয়া হোয়াইট প্লাস ডিটারজেন্ট আমাদের সবচেয়ে ভালো প্রোডাক্ট, বিউটিফুল প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এটা দুই কেজি আমাদের এমআরপি মূল্য আছে তিনশো সত্তর টাকা। আমরা তিনশো সত্তর টাকার থেকেও আমরা দুইটা বিউটি সোপ কাস্টমারকে ফিরিয়ে দিচ্ছি এবং একটা পেট্রোলিয়াম জেলি ফিরিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। তারপরে যে আপনার এগুলো তো ভালো প্রোডাক্ট,
হ্যাঁ এটা হ্যান্ড ওয়াশ, একটা হ্যান্ড ওয়াশ আমাদের এখানে এমআরপি আছে একশো দশ টাকা, আমরা সাথে আর একটা বিউটি সোপ ফিরিয়ে দিচ্ছি পঁয়তাল্লিশ টাকা দামের।
লাইফ গার্ড কেমন? আমরা তো দেখলাম অনেক প্রচুর পরিমাণে ভিড় দেখলাম সকাল থেকে।
না মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, আমরা অনেক ভালো ইয়ে পাচ্ছি, রেসপন্স পাচ্ছি, কাস্টমার নিচ্ছে আর কি। কেয়া কসমেটিক এমন একটা পণ্য, দেশীয় পণ্য, অনেক ভালো আর কি সাপোর্ট পাচ্ছি আমরা।
মানে
কেয়া কসমেটিক্স এর মানে কেয়া গ্রুপের একটা অঙ্গ প্রতিষ্ঠান কেয়া কসমেটিক্স। তো এখানে আমরা একটা মেলা দিছি যাতে মানে প্রচারে প্রচারণ মানে প্রচারণ হয়, মানে প্রচার হয়, মানে প্রচারেই যে প্রসারণ হয়, সেজন্য আমরা এই কাজটা করছি। আর মূলত আমরা একটার সাথে যে একটা ফ্রি আছে এটা মানুষকে জানানোর জন্য, ঠিক আছে, যাতে মানুষ বুঝতে পারে যে একটার সাথে যে একটা ফ্রি আছে, এটা যেন দোকানদাররা বুঝে পায় এবং কাস্টমারের কাছে যেন ওইভাবে চলে যায়।
মানে এই যে আপনাদের মেলার মানে মেলার জন্য এতে কি দোকানদারদের উপরে কোনো প্রভাব পড়বে কিনা?
না, আমরা তো মনে করি যে এটা দোকানদারের উপর কোনো প্রভাব পড়বে না, কেননা এটা হচ্ছে আমরা দোকানদারের কাছে যে মূল্যে আমরা প্রোডাক্টটা বিক্রি করি সেই মূল্যে আমরা ইয়া করতেছি, কনজিউম করতেছি।
মানে প্রচার করতেছে না,
হ্যাঁ হ্যাঁ, প্রচার করতেছি।
মানে এই যে কত টাকার প্যাকেজ কিনেছেন আপনি,
এক হাজার টাকার প্যাকেজ।
তাতে কেমন আপনার কাছে মনে হচ্ছে কি কতটা সাশ্রয় হলেন অথবা কি
আমার কাছে আমার কাছে এই চার পাঁচশো টাকার সাশ্রয়, বালতি যেহেতু ফ্রি, আর সাবান মোটামুটি ভালো,
মানে এটা কিনে কি আসলে মানে ভালো লাগছে আপনার? এই যে ভালো লাগছে, ঠিক আছে।
হ্যাঁ ভালো লাগছে। কেয়া সাবান ভালো সাবান মোটামুটি।